হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখো আজকে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ এখানে ভোলা মাছ ভাজা হচ্ছে। তো আমার শ্বশুর আজকে সকাল থেকে সকালে বাজারে গেছিলো, তো বাজারে গিয়ে ভোলা মাছ নিয়ে এসেছিলো আর লোটে মাছ নিয়ে এসেছিলো। তো দেখো ভোলা মাছ আমি রান্না করেছি আর মশলাটাও করে নিয়েছিলাম। আর এদিকে এই যে তেল গরম হয়ে গেছে, মাছটা ভেজে তুলে নিয়েছিলাম। তেল গরম হয়েছিল, তেলে একটু জিরে দিলাম, দিয়ে যে মশলাটা করেছিলাম মশলাটা সর্ষে বাটা আর জিরে আর একটু শুকনো লঙ্কা দিয়েছিলাম, দিয়ে বেটে রেখেছিলাম। আর তেলের পরে আমি একটু টমেটো কুচি করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিয়েছিলাম। তো আজকে সকাল থেকে একটু বৃষ্টি হয়েছে, এত গরম লাগছিল আজ কয়দিন, আজকে একটু ভালো লাগছে। তো আমার শ্বশুর বলল যে ভোলা মাছটা এরকম করে রান্না করতে, তো করছি। আর সত্যি কথা বলতে আমি লোটে মাছটা খুব ভালো খাই, তো আমার শ্বশুরবাড়িতে কেউই খায় না, আমার একার জন্য লোটে মাছটা এনেছিল। আর আমি তো খুব খুশি যে একা একা খাবো লোটে মাছ, কেউ খাবে না। আর আমার বাপের বাড়িতে কী ছিল যে সবাই খেত। এদিকে দেখো আমি জল দিয়ে দিয়েছি মাছে, আলু ভেজে রেখেছিলাম সেটা পরে দিয়ে দিয়েছিলাম কষার সময়, সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি। তো দেখো এবার আমি মাছ দিয়ে দিচ্ছি ঝোলে, মাছ ভেজে রেখে আগে তুলে রেখেছিলাম। তো এই ঝোলটা ফুটছে। আর আমার আমাদের এইখানে এই বাড়িতে বেশি ঝোল কেউ পছন্দ করে না, সবাই একটু হালকা গ্রেভি থাকবে এরকমই পছন্দ করে। তো দেখো ঝোল ফুটছে। তো যেটা বলছিলাম যে লোটে মাছ খেতে কার কার ভালো লাগে সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। এই যে দেখো লোটে মাছগুলো আমার শাশুড়ি আগে থেকে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলো। আর এখানে আমি রসুন, টমেটো, পেঁয়াজ আর আদা আর একটু গরম মশলা নিয়েছিলাম। এটাকে আমি মিক্সারে মিক্সি করে নেব। তো এই যে এদিকে কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি তেল গরম কর কড়াই গরমের জন্য। তো এই যে আমার মিক্সার কমপ্লিট। এবার আমি কড়াইতে তেল দিয়েছি, তেল দিয়ে আমি হালকা একটু জিরে ফোড়ন দিই লোটে মাছে। তো আমি তো এইভাবেই রান্না করি, তোমরা কে কীভাবে রান্না করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তারপর আমি যে পেঁয়াজ দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ পেঁয়াজ দিয়েছি। এবার পেঁয়াজটা একটু ভাজবো, ভাজার পরে তারপর আমি এতে টমেটোটা দেবো। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমি পেঁয়াজ ভাজছি।
তো আমার শ্বশুরকে আমি অনেক দিন আগেই বলেছিলাম যে বাবা লোটে মাছ কি বাজারে উঠেছে, যদি লোটে মাছ ওঠে তাহলে নিয়ে আসবেন। তা উনি আমার প্রত্যেকটা কথা রাখার চেষ্টা করে, আমি যেটাই চাই উনি সেটাই নিয়ে আসে। তো এখনও সেইভাবে ওঠেনি, বাজারে প্রচুর দাম, লোটে মাছ অনেক সস্তা হয়ে যায়, তো এখন একটু দাম আছে। তবুও যেহেতু আমি খেতে চেয়েছি তাই আমার শ্বশুর নিয়ে এসছে। তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো টমেটোটা কি সুন্দর করে আমি ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে। এবার আমি মশলাটা দিয়ে দিয়েছি। এবার যেহেতু মিক্সারটা দিয়েছি, একটু জল ছিল আর লঙ্কা বাটা ছিল, তো আমি হাত দিলে আমার হাতটা জ্বলে যায়, তাই আমি একটু ধুয়ে জল দিয়েছিলাম। তারপরে লবণ দিলাম, তারপর একটু হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ছে। তো কি বলবো ফ্রেন্ড, অনেক কষ্ট হচ্ছিল, একা একা ভিডিও করছিলাম, ক্যামেরা ধরছিলাম আর একা একাই রান্না করছিলাম। তো যদি কোনো কিছু ভুল বা কোনো কিছু ঠিকঠাক দেখতে না পাও তো কী বলবো, সরি তার জন্য, কারণ একা একাই করছিলাম, ঠিকভাবে মনে হয় ক্যামেরাটা ধরা হচ্ছিল না, তাও চেষ্টা করছিলাম যে ঠিকঠাক করার জন্য। এই যে তারপর দেখো আমি লোটে মাছটা দিয়ে দিলাম মশলার মধ্যে। তোমরা দেখতেই পাচ্ছ তেলটা অলরেডি ছেড়ে গেছে আগের থেকে। এবার রান্না এক হাতে আমি ক্যামেরা ধরে আমি মানে নাড়াতে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, তবুও চেষ্টা করছিলাম যে করার, রান্না করার। আসলে কে ধরে দেবে ক্যামেরা, ধরার মতো তো কেউ নেই। তো এই যে তারপর দেখো ফুটে গেছে, তো এই যে কমপ্লিট। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।